এটা 2500। আর 1800 কোনগুলো? ওইদিকে।
এসে যদি ওই জায়গাটাতে যদি না যাওয়া হয়, বুঝেছেন, এটাই মেন।
হাই ফ্রেন্ডস, জয়দীপ এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের একটা নতুন গন্তব্য ঠিক হয়েছে। সেই গন্তব্যটা হলো বাঁকুড়ার Bardipahar. এটা একটা অফবিট প্লেস। এখানে আপনি পাহাড়, নদী, ঝর্ণা তিনটেই একসাথে পাবেন। পাহাড়, Bardipahar, আর নদী বলতে গেলে kangsabatiriver একদম সাইড দিয়ে বয়ে গেছে, আর একটা হলো যে হচ্ছে পাশেই জঙ্গল। তো এখানে হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে এখানে এই বড়দি পাহাড়কে ঘিরে Bardipahar ইকো রিসোর্ট গড়ে উঠেছে। তো এর ডিটেলস আমার সাথে দেখতে থাকুন। Bardipahar যেতে হলে আপনাদেরকে গোয়ালতোড় সারেঙ্গা হয়ে পিমোড় যেতে হবে। এই পিমোড় থেকে একদম কাছে এই Bardipahar. আপনারা যদি Bardipahar আসতে চান তো একটাই কথা হলো, ট্রেনে বা বাসে আসবেন না, ডাইরেক্ট যদি আপনাদের বাইকে করে আসতে পারেন বা গাড়ি ভাড়া, বা যদি আপনাদের কোনো পার্সোনাল গাড়ি থাকে সেটা করে আসতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি সুবিধা হয়। আর বড়দি পাহাড়ের কাছে খুব মুকুটমণিপুরও পড়ে, তো মাত্র 31 কিলোমিটার। তো আপনারা এখানে আসলে আপনারা ওইখান থেকে মুকুটমণিপুরও ভ্রমণ করতে পারেন। এই ট্রিপটা আমি একাই করছি না, আমার সাথে এক দাদা যাচ্ছে, যার বাড়ি হচ্ছে মেদিনীপুর। দাদার নাম হচ্ছে সন্দীপ দা। দূরে ওই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে Bardipahar. কি সুন্দরই বা লাগছে এই পুকুরের ওপরে তাল গাছের মধ্যে দিয়ে বড়দি পাহাড়কে দেখতে। সন্দীপ দা চলেছে ঝড়ের গতিবেগে, তার পেছনে আমি যাচ্ছি একদম ধীরে ধীরে। শেষমেশ আমরা পৌঁছালাম Bardipahar ইকো রিসোর্ট। এই বড়দি পাহাড়কে ঘিরে এই Bardipahar ইকো রিসোর্ট গড়ে উঠেছে। একটা কথা বলে নিই, আপনারা যদি একদিন এক রাত্রি থাকার জন্য এসেছেন তখন ঠিক আছে, নাহলে বাইরে থেকে আপনারা নিজেদের জন্য কিছু খাবার বা জল সব কিছু কিনে নিয়ে আসবেন। জলের ব্যবস্থা পেয়েও যাবেন, কিন্তু খাবারের ব্যবস্থা তাছাড়া হবে না, কারণ এখানে বেশি দাম দিয়ে তখন আপনাদেরকে খেতে হবে। এখানে reception, view point, river beach এবং রেস্টুরেন্ট, এই তিনটেই জায়গা পাবেন। তো রিসেপশনে যে প্রথমে আমাদেরকে এখানে যে প্রবেশের জন্য টিকিট কাটতে হবে। আর তাছাড়া যেসব ভিউ পয়েন্টগুলো আছে, ভিউ পয়েন্ট একটা হচ্ছে আমার ডান সাইডে পড়বে, আর হচ্ছে রিভার বিচ সাইড যেটা, নদীর সাইড যেটা, সেটা বাঁ দিকে যেয়ে পড়বে, আর রেস্টুরেন্টও বাঁ দিকে যেয়ে পড়বে।
আর এখানে আপনারা রাত্রে এসে থাকতেও পারেন। তো থাকার জন্য এখানে পেছন দিকে দেখতে পাচ্ছেন যে কটেজের মতো বা রুমের মতো করা আছে, আর চারিদিকে পার্কের মতো করা আছে। এখানে আসলে আপনারা একদিন অনায়াসে থাকতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। তো আসবার সময় একটাই কথা বলবো, গাড়িতে আসলে ডাইরেক্ট ভালো, তাছাড়া বাইকে বেস্ট হয়। তো আমি এসেছি বাইকে, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সে মতো আসবেন। এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বড়দি পাহাড়ের উপরের দিকে ট্রেকিং করে চলেছি। পাহাড়টার একটু একটু পর্যন্ত আপনারা আসতে পারবেন বাইক নিয়ে, কিন্তু তারপরে সেখানে বাইক রেখে আপনাদেরকে ট্রেকিং করে এভাবে উঠতে হবে। তো এতটা চাপের না, আপনারা হেঁটেও যেতে পারেন, সে ধরনের কোনো কিছু সমস্যা নেই। একটা আলাদা অনুভূতি অবশ্যই আপনার ফিল হবে। আমরা তো সমতল ভূমি মানুষ, তো আমাদের টুকটাক পাহাড়ে উঠলে আমাদের হাঁপিয়ে যায়, কারণ আমাদের শরীরে সেই ধরনের শারীরিক ক্ষমতা সেভাবে তৈরি হয়নি।
সৌভাগ্যবশত সন্দীপদা 50 বছর বয়সেও ধরে রাখতে পেরেছে বলে
হ্যাঁ, সৌভাগ্যবশত সন্দীপ দা 50 বছর বয়সেও যাচ্ছে,
সেই জন্যই আমাদের করা হচ্ছে।
আর আমরা এই বয়সেও হাঁপিয়ে যাচ্ছি।
এই বয়সেও না, এই বয়স
এই ধরনের জঙ্গলে আসলে গাটা যেন ছমছম করে ওঠে, খুব ঘন না তাই। আর এটাই হচ্ছে জঙ্গলে এক অ্যাডভেঞ্চারাস ব্যাপার। বড়দি পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, এই মন্দিরটা হলো শিব ঠাকুরের মন্দির।
হয়ে পড়ে আছে। এই নদীটা ওই দিক দিয়ে যেখানে ওখানটা দিয়ে নেমে চান করা যায় নদীটা, না?
না, আমরা যখন অবশ্য বাঁকুড়া জেলায় আসবেন তো অবশ্যই বড়দি পাহাড় আসতে ভুলবেন না। বড়দি পাহাড় এখানে খুব ফেমাস, আর এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার সব কিছু সাজ সরঞ্জাম আছে। তাছাড়া আপনারা থাকার জায়গাও পাবেন, কোনো কিছু চাপের কিছু না, একটা দিন একটা রাত কাটানোই যায়।
চল নদীটা গিয়ে চান করে আসি।
ধীরে ধীরে নামবেন। এই সাইডে যে বিচ ভিউ বলছিলাম না, বিচ মানে river side, river beach, sea beach না। তো এইখান থেকে awesome view, awesome, just awesome.
এই গাছটা না থাকলে
এটা হচ্ছে নদীর নিচে নামা রাস্তা।
রিসোর্ট আছে, রিভার ভিউ রিসোর্ট।
আর এখানে আপনারা দেখছেন সারি সারি রিসোর্ট আছে, রিভার ভিউ রিসোর্ট। এখানে এসে আপনারা রুম ভাড়া নিয়ে থাকতে পারেন। আর নদীর বিচে নামার সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, যেটা লেখা আছে। আর এটা হচ্ছে এখানে ক্যান্টিন বা হোটেল টাইপের, এখানে আপনারা খেতে পারেন।
হ্যাঁ,
আর বলছি এখানে বুকিংয়ের কি সিস্টেম আছে?
অনলাইনও হয়, এছাড়াও এসে করেও হয়।
অনলাইনে
এসে করে মানে হলো যদি ফাঁকা থাকে তাহলে হয়।
কত টাকা কী রেট?
রেট হচ্ছে ডবল বেড দু রকমের আছে, স্ট্যান্ডার্ড ডিলাক্স।
হ্যাঁ
তার মধ্যে 1800 আছে আর 2500 আছে।
হ্যাঁ হ্যাঁ।
ফোর বেড আছে, ফোর বেড দু রকমের আছে, ওই 2800 আর 3500। অনলাইন হয়, আর এসে করে যদি ফাঁকা থাকে রুম তাহলে এসে করে হয়।
আর নন এসি
নন এসি করে আমাদের এরকম কিছু নেই।
কিছু নেই, ওই ফিক্সড রেট একদম।
না। Fixed rate, season off season কোনো আপ ডাউন হয় না, মানে ওই ফিক্সড রেট থাকে।
আর অনলাইনে
ওই একই রেট, 1800 আর 2500।
আর ফোর বেড হচ্ছে 2800 আর 3500।
2835 একদিনের জন্য।
একদম।
আর তোমার কি বলে জানো, এই যে যেমন আজকে আমরা এসেছি, এখন ইয়ে আছে তো, ফাঁকা আছে।
আর এটা বুকিং সিস্টেম অনলাইন ওয়েবসাইট আছে নাকি? ওয়েবসাইট থেকে বুকিং হয় না, না এমনি ডাইরেক্ট
ওসব তো হয়।
ওয়েবসাইট থেকে আছে? কী আছে ওয়েবসাইটের নাম?
Bardipahar eco resort.
Bardipahar eco resort.
হ্যাঁ।
যাওয়ার রাস্তা
ও নদীটা এই
না, একটু রিসোর্টগুলো দেখে আসি কিরকম দামে।
আমরা এখানে নাইট স্টে করব না, কিন্তু আপনাদের জন্য যদি একটা বার রুমটা দেখাতে পারি তাহলে এর থেকে ভালো কিছু আর হয় না।
এটা 2500 আর 1800 কোনগুলো? ওই দিকে, ওই ওপাশে সামনের দিকের গুলো
এই রুমগুলো কত করে?
আড়াই।
এগুলো 2500। দেখতে পাচ্ছেন যে বেডের কোয়ালিটি খুব সুন্দর। এছাড়া সাইডে একটা আমাদের আর জিনিসপত্র রাখার জন্য আলমারি আছে। তাছাড়া যে ড্রেসিং টেবিলের আয়না সেটা খুব পরিষ্কার। এছাড়া এসি পাবেন, আর তার সাথে সাথে একটা টিভিও পাবেন। এর যে পাশে যে ব্যালকনি আছে সেখান থেকে নদীর যে ভিউ সেটা দেখতে খুব অপরূপ লাগবে। বাথরুমটি খুব পরিষ্কার। এখানে যেমন গিজারের ব্যবস্থা আছে, তেমনি ইংলিশ কোমোটেরও ব্যবস্থা আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলোতে আপনারা নদীতে স্নান করে এসে শুয়ে শুয়ে রিল্যাক্স করতে পারেন।
বর্ষার জন্য এই শোবার জায়গাগুলোকে ওপরে তুলে রাখা হয়েছিল। এরপর এইগুলো যখনই ঠান্ডা খুব পরিমাণে পড়ছে তখন এগুলোকে নিচের দিকে নামিয়ে দেবে। পাহাড় থেকে নদীটিকে যতটাই সুন্দর লাগছিল, নিচে নামার পর তার থেকেও বেশি সুন্দর লাগছে নদীর বীচটাকে দেখতে। এই বোটে চড়ার জন্য এই বোটের মালিক 50 টাকা প্রতি জনা পিছু নেয়। Bardipahar ইকো রিসোর্টে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য সব কিছু আছে, আর বড়দের আনন্দের জন্য সব কিছু আছে। তো এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসলে বোর কিন্তু হবেন না। আর একটা কথা না বললেই নয়, এই বর্দি পাহাড়ের একদম খুব কাছে সবুজ দ্বীপও পড়ে। এখানেও আপনারা আসতে পারেন এবং একদিন কাটিয়েও যেতে পারেন। দুজনের একদিন এক রাত্রি থাকার জন্য প্রায় 4 থেকে 5 হাজার টাকা খরচা। আমাদের Bardipahar ইকো রিসোর্ট ঘোরা হয়ে গেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এই যে আমার দেখতে পাচ্ছেন যে পেছনে আমার বাইক রাখা আছে, এই বাইক এখন স্টার্ট দিয়ে আমি যাব আমার বাড়ি। আমার বাড়ি কোথায় না শালবনীতে। তো আমি কোন দিকে হয়ে যাব? আমি যাব আমার সারেঙ্গা রুট হয়ে, এখান থেকে পিমোড়, প্রথমে পিমোড় থেকে আপনার সারেঙ্গা হয়ে আমার বাড়ি গোয়ালতোড় হয়ে শালবনী। আপনাদের যদি এই ব্লগটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।